ইয়ে, আমার চকলেট ঘর অবশেষে বানানো হলো। ইয়ে, আমার এই ঘর একদম ইউনিক। পুরো বনে এত সুন্দর ঘর আর কারো নেই। <laughs>
হ্যাঁ রে মা, তুই খুশি হয়েছিস এটাই অনেক। আজ থেকে তুই তোর এই চকলেট ঘরে সারাদিন খেলবি, একদম বাইরে ঘুরে ঘুরে বেড়াবি না কিন্তু।
ঠিক আছে মা, ঘরটা আমার ভালো লেগেছে। এবার তবে আমি আমার বন্ধুদের ডেকে নিয়ে আসি, ওরা ঘরটা দেখলে ভীষণ খুশি হবে।
কুহু তার কলা গাছে চকলেট ঘর দেখে ভীষণ খুশি হয় আর খুশিতে তার সব বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে আসে।
আরে বাহ কুহু, তোর চকলেট ঘর তো দেখছি ভীষণ সুন্দর। এতগুলো চকলেট কোথায় পেয়েছিস রে শুনি?
কোথায় আবার, বাবা আমার জন্য কিনে নিয়ে এসেছে। জানিস তো আমার বাবা আমাকে কত ভালোবাসে। দাঁড়িয়েছিস কেন বাইরে? আয় আয়, ঘরের ভেতরে আয় দেখবি।
এরপর ছানারা ঘরের মাঝে যায়। সবার সাথে টুকিও ভীষণ খুশি ছিল। টুকিও সবার মতো যেই না কুহুর ঘরে যাবে, অমনি কুহু ভীষণ রেগে যায়।
এই গরিব তোকে, তুই কোথায় যাচ্ছিস শুনি? আমি কি তোকে আমার ঘরে যেতে বলেছি নাকি? তুই জানিস না আমি তোর মতো গরিব ছানার সাথে খেলতে চাই না।
আমি কি এভাবে কেন বলছিস রে কুহু? তোর ঘরটা তো ভীষণ সুন্দর, তাই আমিও দেখতে চাই।
উম, এতগুলো চকলেট কোনোদিন চোখে দেখেছিস? কোনোদিন তো দেখিসনি, কোনোদিন তো খাসনি। যা ভাগ এখান থেকে।
কুহু টুকিকে সেখান থেকে দূর ছাই করে তাড়িয়ে দেয় আর টুকি কাঁদতে কাঁদতে সেখান থেকে বাড়িতে চলে আসে।
এ কি রে মা টুকি, তুই এভাবে কাঁদছিস কেন? একটু আগেই তো খেলতে গিয়েছিলি, তাহলে এত তাড়াতাড়ি ফিরলি যে? তোকে কি কেউ মেরেছে নাকি?
না না মা, আমাকে কেউ মারেনি।
এরপর টুকি তার মাকে সব কথা খুলে বলে।
কাঁদিস না রে মা, আর কাঁদিস না। কাকুলি দিদি তো অনেক ধনী, তাই কুহু একটু অহংকারী হয়েছে। তুই বরং বাড়িতে থাকিস, পুতুল দিয়ে খেলবি কেমন?
মা, ও মা, তুমি আমাকে একটা চকলেট ঘর বানিয়ে দিবে? আমার যে চকলেট ঘর ভীষণ ভালো লেগেছে।
সে কি রে মা, চকলেটের অনেক দাম, আমি তোকে ঘর বানিয়ে দিব কি করে বল? ওসব জেদ করিস না তো, ওসব ধনী পাখিদের মানায়।
মায়ের কথায় টুকির মন খারাপ হয়ে যায় আর টুকি কিছুই বলে না। এভাবেই দিন কাটতে থাকে।
এই যে খেলার মাঠে তো দেখছি কেউ নেই, আর সবাই কোথায় গেল? নিশ্চয়ই কুহুর চকলেট ঘরে গিয়েছে খেলতে সবাই। যাই আমিও গিয়ে দেখি। সেদিন তো আমাকে তাড়িয়ে দিয়েছিল, আজ নিশ্চয় আমাকে খেলতে নেবে।
টুকি অনেকটা আশা নিয়ে কুহুর চকলেট ঘরের কাছে যায় আর গিয়ে দেখে সত্যি সত্যি সবাই চকলেট ঘরের ভেতরে গিয়ে খেলছে। এরপর টুকি চকলেট ঘরের আশেপাশে ঘুরঘুর করতে থাকে। এই টুকি, এই তুই এমন চোরের মতো ঘুরঘুর করছিস কেন শুনি? কোনো চুরি করার মতলব নিয়ে এসেছিস নাকি? হ্যাঁ?
না না মাসি, আমি কোনো চুরি করতে আসিনি। আমি তো খেলতে এসেছিলাম কুহুদের সাথে। আমি চোর নই মাসি, আমি চোর নই।
চুপ কর, তোদের মতো গরিবদের আমি ভালো করেই চিনি। তোরা সব সময় ধনীদের বাড়িতে চুরি করার মতলবেই আসিস। চলে যা বলছি, এই বাড়ি থেকে চলে যা। টুকি কাকুলির এই অপমানে ভীষণ কষ্ট পায়। এভাবেই দিন কাটতে থাকে। টুকি গরিব হওয়ায় তাকে কেউই খেলায় নেয় না, তাই টুকি একা একাই খেলতো।
মা দেখো, আমার চকলেট ঘরের একটা অংশ নেই। নিশ্চয়ই কেউ চকলেট চুরি করে নিয়ে গেছে। আমার শখের চকলেট ঘর কিভাবে চুরি করে নিয়ে গেল?
কাঁদিস না মা, কাঁদিস না। আমার মনে হয় তোর চকলেট ঘরের চকলেট ওই গরিব টুনির মেয়ে নিয়েছে। ওই টুনির মেয়ে তো তোর চকলেট ঘরের আশেপাশেই ঘুরঘুর করতো।
তুমি ঠিক কথাই বলেছো মা, আমিও তো ওই টুকিকে সেদিন তাড়িয়ে দিয়েছিলাম। তার মানে ও এভাবে চুরি করলো। ছাড়বো না ওকে আমি, ছাড়বো না। চলো মা, আজকে ওকে আমি উচিত শিক্ষা দিব।
এরপর তারা মামি টুনির বাড়িতে যায় আর চিৎকার করে টুকিকে দোষী সাব্যস্ত করতে থাকে।
তোমরা এসব কি বলছো কাকুলি দিদি? তোমাদের কি মাথা ঠিক আছে? আমার মেয়েটুকু এমন না, ওকে আমি ভালোভাবে শিক্ষা দিয়েছি, ও কখনো চুরি করবে না কারোর কোনো কিছু।
থাক, তোর মেয়ের কতটা যে শিক্ষা আছে তা তো আমি দেখতেই পাচ্ছি। শোন, তোকে আমি সাবধান করে গেলাম, এরপর যদি ধরেছি না তাহলে বুঝবি। এরপর কাকুলি তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়।
মা, তুমি আমাকে বিশ্বাস করো, আমি কো চকলেট করে চকলেট চুরি করিনি মা, সত্যি বলছি।
চুপ কর মা, চুপ কর, আমি তোকে বিশ্বাস করি, আমি জানি তুই এমনটা করতে পারিস না।
টুনি তার দেয়া শিক্ষা থেকে তার মেয়েকে ভীষণ ভালোবাসতো আর বিশ্বাস করত। এভাবেই দিন কাটতে থাকে। প্রতিদিন কাকুলির মেয়ের চকলেট ঘর থেকে একটু একটু করে চকলেট চুরি হতে থাকে, কিন্তু কাকুলি প্রমাণের অভাবে কিছুই করতে পারে না।
আমার চকলেট ঘরটা মনে হয় একটু একটু করে শেষ হয়ে যাবে মা। ওই দেখো, ঘরটা আমার অর্ধেক হয়ে গেছে। তুমি ওই তোকে কিছুই করতে পারলে না।
এই বনে তো টুনি একমাত্র ভিখারি। তুই চল মা, আজ সবাই মিলে ওই টুনির বাড়িতে যাব আর টুনিকে আজ এই বন ছাড়া করব।
চকলেটটা ভীষণ মজা মা, আমার তো ভীষণ ভালো লেগেছে।
চুরি করা চকলেট তো খেতে মজা হবেই। দেখেছো তোমরা সবাই দেখেছো? আমি বলেছিলাম না ওই টুনি আমার মেয়ের চকলেট চুরি করে, এখন বিশ্বাস হলো তো?
ছি টুনি, ছি, তোকে আমরা কত ভালো ভেবেছিলাম, আর তুই কিনা তোর মেয়েকে নিয়ে চুরি করে বেড়াচ্ছিস। তোমরা ভুল ভাবছো, আমি চুরি করিনি, আমি তো আমার মেয়েকে কিনে এনে দিয়েছি চকলেট।
থাক টুনি, তোর মতো চোর পাখির কাছে এসব শুনতে চাই না। তোর মতো চোর পাখি এ বনে থাকলে না না জানি কত কিছু চুরি হয়ে যাবে আমাদের।
ঠিক বলেছিস কাকুলি। এই টুনি, চলে যা বলছি, এ বন থেকে চলে যা।
টুনি পাখিদের এমন কঠিন সিদ্ধান্তে ভীষণ কাঁদতে থাকে আর সবার কাছে আকুতি মিনতি করতে থাকে, কিন্তু নিষ্ঠুর পাখিরা টুনির কোনো কথাই শোনে না। সবাই টুনিকে বন থেকে তাড়িয়ে দেয়।
পাখিদের কিছুতেই বোঝাতে পারলাম না, এবার মনে হয় আমাদের গাছতলাতেই থাকতে হবে রে মা।
টুনি মেয়েকে নিয়ে একটা গাছের তলায় আশ্রয় নেয় আর এভাবেই দিন কেটে যায়। আরে আরে, টুনিকে তো বন থেকে তাড়িয়ে দিয়েছি, তাহলে এই চকলেট আজও চুরি হয়ে গেল কিভাবে? কোনো ইঁদুরেরও তো ক্ষমতা হবে না গাছের ডালে ওঠার, তাহলে কি হচ্ছে? না না, আমাকে রাতে চুপি চুপি দেখতে হবে আসল ঘটনাটা কি। এরপর কাকুলি রাত হওয়ার অপেক্ষা করতে থাকে আর রাত হতেই কাকুলি যা দেখতে পায় তা দেখে তো সে অবাক হয়ে যায়।
চকলেট তো আমার সব থেকে বেশি প্রিয়। এভাবে রোজ রোজ চকলেট খেতে আমার ভীষণ ভালো লাগে।
কি শয়তান ডাইনি, তাহলে তুই রোজ রোজ আমার মেয়ের চকলেট ঘরের চকলেট খেয়ে যাস? এত বড় সাহস তোর! দাঁড়া, আগে তান্ত্রিক বাবাকে ডেকে নিয়ে আসি, তারপর তোকে উচিত শিক্ষা দিব।
কে এই ডাইনিকে কিনা তুই থ্রেট করছিস? ওরে, তোর নেহাত ভাগ্য ভালো যে আমি পাখির মাংস খাই না। এবার দেখ তোর কি হাল করি আমি।
ডাইনি ভীষণ রেগে যায় আর কুহুর চকলেট ঘরের সব চকলেট খেয়ে ফেলে আর কাকুলির পুরো বাড়ি ভেঙে ফেলে চলে যায়। হায় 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 রে, এ সব কিছু আমার কুকর্মের ফল। সেদিন টুনিকে ওভাবে তাড়িয়ে দেওয়ার কারণে সৃষ্টিকর্তা আমাকে এভাবে শাস্তি দিল। টুনি একদম নির্দোষ ছিল, আমি সেদিন টুনির কথা শুনিনি। কাকুলি ভীষণ কাঁদতে থাকে। এভাবেই রাত কেটে সকাল হয়ে যায়। কাকুলির এমন ভাঙাচোরা বাড়ি দেখে পাখিরা সেখানে চলে আসে।
এ কি কাকুলি, তোর বাড়ি ঘরের এমন অবস্থা কি করে হলো? কে ভেঙে দিল? কাল সন্ধ্যায় তো সব ঠিকঠাকই দেখেছি।
এরপর কাকুলি তাদের সব ঘটনা খুলে বলে।
সত্যি টুনির সাথে আমরা সবাই সেদিন অন্যায় করেছি। জানি না টুনি এখন মেয়েটাকে নিয়ে কোথায় আছে, কোন অবস্থায় আছে।
সব হয়েছে আমার জন্য, তাই আমি টুনিকে ফিরিয়ে নিয়ে আসবো। এরপর কাকুলি টুনিকে খুঁজতে চলে আসে আর বনে বনে কাকুলি টুনিকে খুঁজতে খুঁজতে সেই গাছতলায় পায়।
এ কি, তুমি আমাদের মা মেয়েকে বন থেকে তাড়িয়ে দিও তোমার শান্তি হয়নি, এখন আবার এসেছো এখানে?
তুই আমাকে ক্ষমা করে দে রে টুনি, আমি তোকে ভুল বুঝেছিলাম। আমি জানি তুই চুরি করিসনি।
দেখলে তো দিদি, শুধু শুধু সন্দেহ করে কাউকে কষ্ট দিতে নেই। আগে সত্যতা যাচাই করবে, তারপর কাউকে অপরাধী বলবে।
এমন ভুল আমি আর করবো না রে টুনি, আর তোকেও কটু কথা বলবো না। এবার বনে চল রে বোন। এরপর সবাই বনে চলে আসে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. ছোট্ট একটা বনে হরিনাথপুর, আর এই বনের ভেতরে একটা নদী ছিল। আর সেই নদীর কথা শুনলে বনের সবাই ভয় পেত, কারণ সবাই বলতো নদীতে নাকি এক জলপরী বাস করত। এই বনের প্রায় সব পাখি চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে। বলতে গেলে বনে শুধু একজন পাখি ধনী ছিল, আর সেটা হলো মোড়ল মশাই। মোড়ল মশাই মোটেও ভালো ছিল না। সে সব সময় চাইতো বনের সবাই যেন এমন গরিব থাকে। এদিকে বনের সব থেকে গরিব চাষি হলো টোনাটুনি। টোনাটুনি তাদের ছোট্ট মেয়েকে নিয়ে থাকতো। সারাদিন টোনা মাঠে চাষ করত আর টুনি কচু শাক বিক্রি করত। এভাবে দুজনের রোজগারেই তাদের সংসার কোনো রকমই চলছিল। একদিন সকালবেলা
আর কতদিন এভাবে সংসার চালাবো আমরা? মেয়েটাকে নিয়ে শাক ভাত খেয়ে কোনো রকমে দিন পার করছি, কিন্তু জীবনটা তো অল্প দিনের নয়। এভাবে কতদিন চলবে টুনি?
দুঃখ করো না টোনা, ওপরওয়ালা একদিন আমাদের দুঃখের দিন নিশ্চয়ই দূর করবেন। কথায় আছে না, সবুরে মেয়া ফলে।
তা তো জানি টুনি, কিন্তু ছোট্ট মেয়েটাকে কি প্রতিদিন শাক ভাত খাওয়ানো যায়? আমি তো বাবা, আমার তো কষ্ট হয়।
তা তুমি ঠিকই বলেছ, তবুও দেখো মেয়েটা কত হাসি খুশি। মেয়েটার মুখ দেখলে যেন সব কষ্ট দূর হয়ে যায়। নাও এবার খাও তো, খেয়ে মাঠে যাও, আমিও আবার বেরোবো।
মা, ও মা, আমিও যাবো তোমাদের সাথে।
না রে মা, তুই গিয়ে কি করবি? তোকে কষ্ট করতে হবে না, যা করার আমরাই করব, তুই বাড়িতেই থাক।
তাহলে আমি একা বাড়িতে কি করব? আমার একা থাকতে একদম ভালো লাগে না।
তুই লেখাপড়া করবি আর অনেক বড় হবি, আর আমাদের অভাব দূর করবি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যা বলবে আমি তাই করব।
টুনি, আমি মাঠে গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও, আমিও আসছি, দেখি কোনো শাক পাই কিনা, না হলে তো আবার মেয়েটাকে নিয়ে না খেয়ে থাকতে হবে।
সারাদিন টোনা মাঠে চাষ করে আর টুনি শাক বিক্রি করে যা পায় তা দিয়ে তাদের অন্ন জোগাড় করে। এদিকে তাদের একমাত্র মেয়েটা তাদের পথের দিকে তাকিয়ে থাকে, কখন মা বাবা ফিরে আসবে।
মা, ও মা, তুমি এসেছো?
হ্যাঁ রে মা, এসেছি। দেখ তোর জন্য মাছ নিয়ে এসেছি, আজ মাছ ভাত খাবো আমরা।
মাছ এনেছো মা? তাহলে তো আজ পেট ভরে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি রান্না করে তোকে খেতে দিব। যা তুই খেলা কর।
আচ্ছা ঠিক আছে মা। বাবা জানো, আজ আমরা মাছ ভাত খাবো। মা বাজার থেকে এত বড় একটা মাছ এনেছে।
তাই নাকি গো? মেয়ে কি বলছে?
হ্যাঁ গো, আজ একটু শাক বেশি পেয়েছিলাম, তাই বেশি টাকায় বিক্রি করেছি। ভাবলাম মেয়েটা রোজই তো শাক দিয়ে ভাত খায়, আর এজন্য একটা মাছ নিয়ে এলাম।
ভালোই করেছো, আমাদের তো আর রোজ রোজ মাছ ভাত খাওয়া হয় না, এমন ভাগ্য তো আর আমাদের নেই। তবুও যদি মেয়েটা একটু খুশি থাকে।
এরপর সন্ধ্যা থেকে রাত হয়ে যায় আর তারা সবাই খাবার খেতে বসে।
আহা, কি করছো? মাছের মাথাটা আমাকে কেন দিয়েছো? মেয়েকে দাও। এই নে মা, মাছের মাথাটা তুই খা।
বাবা তুমি খাও, আমি অন্য একটা মাছের পিস দিয়ে খেয়ে নিব।
না রে মা, তুই খা, মন ভরে খেয়ে নে। প্রতিদিন তো মাছ কিনতে পারি না, এটা তুই খা।
এই নাও, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
রাতের খাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়ে। আর সকাল হলে প্রতিদিনের মতো টুকিকে রেখে তার বাবা মা কাজে চলে যায়। টুকির একা বাড়িতে থাকতে ভালো লাগছিল না, তাই সে নদীর পাড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
প্রতিদিন মা বাবা আমাকে একা রেখে চলে যায়, কিন্তু আমার তো বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। আমি যে কবে বড় হব আর বাবা মায়ের কষ্ট দূর করব। যাই একটু নদীর পাড়ে গিয়ে বসি, তাহলে হয়তো ভালো লাগতে পারে। আরে বাহ, নদীটা দেখতে তো অনেক সুন্দর। আর হাঁসগুলো কেমন মনের আনন্দে তার বাচ্চাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদেরও যদি অভাব না থাকতো আর মা বাবা যদি আমাকে নিয়ে এভাবে ঘুরে বেড়াতো, তাহলে কতই না ভালো হতো। মা, কোথায় তুমি? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ভয় পেও না টুকি, আমি তোমার কোনো ক্ষতি করব না, তোমার কোনো ভয় নেই।
কে আপনি? আর আপনি জলের নিচে কি করছেন?
<laughs> তুমি আমাকে চিনবে না, আমি জলপরী, এই জলের নিচেই থাকি।
আপনি জলপরী? খুব সুন্দর নাম তো, কিন্তু আপনি জলের উপরে উঠে এসেছেন কেন? আপনি কি আমাকে দেখতে এসেছেন?
হ্যাঁ, তুমি দেখতে খুব মিষ্টি। তোমার দুঃখ দেখে আমি জলের নিচে থাকতেই পেলাম না।
তাই বলছি, তবে কি আপনি আমাদের সাহায্য করবেন?
হ্যাঁ, আমি তোমাদের সাহায্য করব। তোমাদের মতো গরিব দুঃখীদের সাহায্য করতে আমার খুব ভালো লাগে। সাহায্য করব তোমাদের।
তাহলে তো আমার মা বাবাকে আর কষ্ট করতে হবে না।
না, এখন থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। তোমার মা বাবাকে কষ্ট করে কাজও করতে হবে না। তোমার বাবা মা হবে এই বনের সব থেকে ধনী পাখি।
আমরা ধনী হতে চাই না, শুধু আমাদের অভাব দূর করার একটা ব্যবস্থা করুন। আমার মা বাবা তাতেই খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যেটা দিব সেটা তুমি বনের গরিবদের মাঝে বিলিয়ে দিবে, তাতে সবার অভাব দূর করবে, ঠিক আছে? এরপর জলপরী তার জাদুশক্তি দিয়ে টুকিকে অনেক স্বর্ণ মুদ্রা দেয় আর একটা আতা ফল দেয়। এই নাও টুকি, এগুলো নিয়ে তুমি বনের পাখিদের অভাব দূর করে দাও, আর এই নাও আতা ফল।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ জলপরি। এবার তবে আমি আসি।
হ্যাঁ যাও, আর কখনো কোনো কিছুর দরকার হলে এখানে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
এদিকে টোনা ও টুনি বাড়িতে এসে টুকিকে না পেয়ে অনেক চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ পর টুকি স্বর্ণের থলে আর আতাফল হাতে বাড়িতে চলে আসে।
এই তো টুকি, কোথায় গিয়েছিলি মা? কোথায় ছিলি এতক্ষণ? আমরা কত চিন্তা করছিলাম।
মা, বাড়িতে একা একা ভালো লাগছিল না তো, তাই একটু নদীর পাড়ে গিয়েছিলাম।
তাই বলে ওই নদীর ধারে, যেখানে বড়রাও যেতে ভয় পায়? আর তোর হাতে ওটা কি? কোথায় পেয়েছিস ওটা?
মেয়েটাকে বকো না তো, ঘরে নিয়ে চলো, তারপর দেখি ওটা কি।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘরে চলো। আর খবরদার, কখন ওই নদীর ধারে আর যাবি না। এবার বলতো, ওই থলে তুই কোথায় পেলি আর ভিতরে কে আছে?
মা, ও মা, জলপরি আমাকে এগুলো দিয়েছে।
এরপর টুকি সব ঘটনা তার বাবা মাকে খুলে বলে, আর তার বাবা মা এত স্বর্ণ দেখে অনেক অবাক হয়ে যায়।
এ কি, এখানে তো অনেক স্বর্ণ রয়েছে।
দে, এগুলো তোর বাবার কাছে দে। আর তোর হাতে ওটা কি ফল?
মা, এটা আতা ফল। মা, ও মা, আমি আতা ফলটা খেতে চাই।
আচ্ছা ঠিক আছে, খা।
মা, ও মা, খেয়ে দেখো, এত মিষ্টি আতা ফল আমি আগে কখনো খাইনি।
মারে তুই খা। আর হ্যাঁ শোন, আমরা এই স্বর্ণগুলো বনের সব গরিবদের মধ্যে দিয়ে দিব। এতে আমাদের মতো ওদেরও অভাব দূর হবে আর বনের সবাই সুখে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক্ষুনি যাও।
জলপরীর দেয়া স্বর্ণমুদ্রা পেয়ে কয়েকদিনের ভেতরে বনের সবার অভাব দূর হয়ে যায়, যার ফলে বনের সবাই সাহায্যের জন্য মোড়লের কাছে যাওয়া বন্ধ করে দেয়। এতে মোড়ল চিন্তিত হয়ে পড়ে। মোড়ল বিষয়টা জানার পর বনের মধ্যে ঘুরে খোঁজ নিতে থাকে আর জলপরীর কথা জানতে পায়। মোড়ল নদীর কাছে যায়। জলপরী, এই জলপরী, কোথায় তুই? তুই আমার সামনে আয়। আপনি আপনি আমাকে এভাবে ডাকছেন কেন? কেন ডাকছি জানিস না? তুই বনের সবাইকে স্বর্ণমুদ্রা দিয়েছিস, আমাকেও দে, আমি সবার চাইতে বড়লোক হতে চাই।
আমি কোনো ধনী আর লোভীকে স্বর্ণমুদ্রা দেই না। দিবি না? দেখ আমি তোর কি হাল করি। মোড়ল অর্থের লোভে পাগল হয়ে পানিতে নেমে জলপরীকে মারতে যায়। তখনই জলপরী জাদু করে মোড়লকে ডুবিয়ে দেয়। অতি লোভের কারণে মোড়ল তার জীবনটাই হারিয়ে ফেলে। কথায় আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। মোড়লের সঙ্গে এই কথাটা একদমই মিলে যায়। এরপর বনের সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.